গরু, গরু। গরু? বখর লাম, আমরা বখর লাম দি বখর টান করিয়া লাম। লাহাম তো গরু রে।
গরু তো লাহাম।
এই দেখছেন, এই, এই।
ইয়ে, IS. IS.
আগুন আর নিভতো না।
ইয়া কর।
ইগেন দুইয়ে নি?
হ্যাঁ, দুইয়ে, দুই শেষি এরা। কিরণ লাগবে না। ইয়া।
জি।
ইগেন আর
বেলুন এক গেল কেন?
হ্যাঁ।
এই এন্নে করি, এন্নে এক বেলুন দি হারাই দিবি।
তা এন্নে এক এক করে হারাই দি না।
না, এক এক করে হারাইবার দরকার নাই। বেলুন দি এক ডলা দিলে হারিয়ে যাইব। বেগুন হারিয়ে যাইব। ও, দিছে তো?
দিতাম নি?
বাটা বাটা করি।
বাহাত, গোস্ত এখান থেকে খেয়াল রাখবি, লেগে তুন।
তখন মেশিন বন্ধ কর।
কার? হানি কম তো। হানি মে ইয়ানে মেশিনের আওয়াজ শুনতেন না, মেশিন তলে। মোটর ডুবেন না মোটর।
ওই রাতে 2টা 3টা।
টমাটো এগুলো কি, দুই লাই, দুই কাটিয়ে লাই।
টলকেনি আগে দেখো। বাবা, ফাতিল টলকেনি চাইছেন নি আগে?
হ্যাঁ? না, না। টলকি তো না। ইয়া, দর্জি, দর্জি, দর্জি। বড় বড় দর্জি আছে।
দর্জি এনে ছিলছেন না?
আচ্ছা। আরে বান্ডা এখানে করে হানি দে।
হানি কি দিব?
ওই ইয়া, বাড়ি গাবলা হিগেত করে আরে হানি দিস।
ওরে হানি নি দিতাম।
ওরে হানি কলে হানি একটা দিবি। ওরে হানি দিলাম।
ইয়া জিরা বাড়া কই, জিরা বাড়া।
তাইলে ওরা আমি দিব।
ইগেন ইগেন কি ইগেন ইগেন রোল নি।
বাবু আপনার গাদা কেন করতে
আমি আনছি।
হ্যাঁ থাক, এ হয়ে গেল। থাক। হ্যাঁ,
কে মরিস?
মরিচ নাই তো, মরিচ লাগবে।
মা, বাবা আছে।
হ্যাঁ।
মরিচের গুঁড়ি আছে, যেগুলো আছে এগুলো সাইড ধরেন।
বুঝছি।
আরে না সত্যি। হুম।
হর থাক।
আতলে সানসাই।
বিয়া তো দিয়ে পোলান দিই না বুঝতি।
কারে গলি না কারে গলি, কারে গলি?
ভিডিও দি মনে আমি জ্বালাবো তো।
তোরা কি এরর?
ইরি মরিস না নুই।
ইরি লাগি তারা ইরি মরিস কা তোলা এক্সট্রা কাঁচা মরিস রাখো।
আছে তো ব্যাগের মারছি মুন্নারাকে মারি দিতে হারবে।
যদি মে আমি খাই।
চাল 3 কেজি নি।
হ্যাঁ, 3.5 কেজি।
ইয়ো বাবা।
সাইড দুধ হবো নাকি হানিসের বেলায়?
গাবলা এক গেল, হ্যাঁ দিলাম। ঘরে গাবলা আছে, গাবলা বড়। নটা দুই তো।
হুম।
আরে খাওয়া যাচ্ছে না। এই তো মানা করে, এই তো শেষ বানা। ইয়ে সালাদ নাই কিন্তু।
আঙুল বাজে এই আঙুলটা তুই ছেঁকা খাইছে। আন্টি মুদ্দেন
তবে তো না আপু।
লাগানো আদর করছে।
এই মাই দোষ।
ইরে তোরা এখানে সাইডা মারি দাও। আমি তোরা সাইডা মারি দাও।
এরকম তোর কলটা লইতে যাবো।
আচ্ছা স্যার। আমার আব্বু কর নাই? আমার দুয়ার মারছেন নি?
বুবু বুবু, হ্যাঁ ওই দুটো ভিডিও কলে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
দেন আই দেখাই হবে। কি মাংস টুকরা খা লবণ একটু কমেছে না? এই হাড়া নাই একই আরে।
না না, লবণ হলো মাংস দিকে সাদা কম হয়েছে, তাই বললে কি দিয়ে যাবো।
এটাই হলো কাচ্চি বিরিয়ানির ফর্মুলা। অনেকেই জানেন না আসলে কাচ্চি বিরিয়ানিটা কি। কাচ্চি বিরিয়ানি ইচ্ছা করলে আপনারাও পারবেন, এমন কিছু না, কোনো তন্ত্র মন্ত্র নয়।
মাশাআল্লাহ, দেখতেই সুন্দর লাগতেছে। যখন রেডি হবে তখন দেখবেন আরো বেশি সুন্দর লাগবে। আমি কথা বলতে বলতে গলা ভেঙে গেছে, দেখছেন? বাবার বাড়িতে আসছি তো, বাবার বাড়িতে এসে রান্না বান্না করে আমরা সবাই মিলে খাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন অনেক মজা পাবেন। আপনারাও দেশে এভাবে করবেন, অনেক ভালো লাগে মাঝে মাঝে সবাইকে নিয়ে এনজয় করতে। তারপরে খাওয়া
না,
কি আছে না উতরালে মুছে দিয়ে কয়লা স্যার জ্ঞান নিচে দিয়ে কয়লা এক টানি এমন সুন্দর হয়ে দেখবো।
দেখেন কিভাবে আমরা এখানে কয়লা দিব। এই যে
এবার এই ঘিরে নাও, সেদি ডালে দিবি এমনি।
মাশাআল্লাহ, দেখছেন? এই আগুন আগুন আগুন, আগুন ছড়াচ্ছে, আগুন ছড়াচ্ছে।
কি রে এতক্ষণ লাগে? কি এতক্ষণ লাগবো না, তোর লাগতে বেশি লাগবে।
বালতি গিতে হানি গুদরা লসিবি।
সাইজ উঠবি। এই আমরা এইভাবে আমাদের দেশে, আমাদের এলাকায়, আমাদের নোয়াখালীতে এইভাবে করা হয়। দেখেন কলা পাতার উপর দিয়ে আমরা এইভাবে দিব,
এখন লাইট অফ করে দিলে ঠিক মতো বুঝা যায়
বুঝান।
বেশি আন্ধার হয়ে যেত।
কয়লা সংরক্ষণ করতেছে এই লোকটা। যাদের কাছে কয়লা আছে তাদেরকে দিয়ে দিয়ে যেন তারা সংরক্ষণ করতে পারে।
এই যে এটা একদম নিউ স্টাইল, আপনারা এইভাবে করতে পারেন।
যা কর অনেক।
আমরা মানে চাউল দেওয়ার পরে আর এখানে জাল দিব না, জাল দিয়ে নেই।
ওই সাইব, কে ধরো
এখানে খুব কয়লাটা এইভাবে দিয়ে আমরা রান্নাটা রেডি করে ফেলছি।
তোর লাগান দামা বানাইছি।
ভিতরে পানিগুলো শুকাই যাবে, উপর দিয়েও তাপ দিচ্ছে, নিচের দিয়েও তাপ আছে, দেখছেন?
কেলা বড় করতে বিরিয়ানি ফাঁকা খাইলে একটা সেই ইয়ে লাগে। রুবেল কয়লা কয়লা গেলে ইয়ে যে ইন্ডিয়া গেলে বেসা হয় কয়লা।
এরে মাড়ি চাকা করে আরে আবি যারা রে,
বলাস।
আরে মাড়ি চাকা রে কেন?
এইভাবে আমরা প্রায় 30 মিনিটের মতো রাখবো। 30 মিনিট পর যখন আমরা ঢাকনাটা ওপেন করব তখন আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন, আমাদের সাথেই থাকুন। কলা পাতা দিয়ে আর দেখি না, মানে আমরা ডাইরেক্ট দেখছি।
এটা মুখটা সমান ন, যার জন্য কলা পাতা দিছি।
এইয়া ওই ওই মাছ
মুখটা সমান ন, সমান হইলে লাগে।
ও সেটাই,
মাছ দোকানে তো ইয়া দেই।
দেখছেন মাশাআল্লাহ এখনো ধোঁয়া উঠছে। এই যে ধোঁয়াটা আপনাদেরকে দেখাই, দেখছেন ধোঁয়া? এখন এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সার্ভ করা হবে। অনেক বড় একটা ডেকচি, আপনারা হয়তো বুঝতে পারছেন না, এই যে 20 কেজি হবে। দেখছেন ধোঁয়াটা, দেখছেন?
শান্ত।
এখন আমরা এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এরপরে একটু ঢাকনা দেওয়ার পর আমরা সার্ভ করে সবাই মিলে খাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন এই যে এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, রাতের বেলায় সেজন্য অত বেশি আপনারা বুঝতে পারছেন না কি করব, আমাদের এগুলো রাতের বেলায় বেশি হয়।
ওই এনে এনে ওই এনে সামনে লাগলে যাও।
একদম লুকটাই চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ, দেখছেন?
আম্মা যেন হয়ে যেত না।
রাখ, আই আইসি বেলো মো, রাখ রাখ, আজ যে তোর খানায় বন্ধ করে দেবো। এ মাইয়েরা জায়গা দিলে খানা বন্ধ হয়ে যাবে কই। মাশাআল্লাহ, দেখছেন লুকটাই অন্যরকম।
না, এটা মানে
দেখতে কতটা সুন্দর লাগতেছে, সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ গো, সত্যি অসাধারণ। এই যে দেখছেন,
ওফ, একেবারে সালাদ তো দিয়ে দিব নি।
দেখছেন মারাতে দে, মা দেখবো।
আচ্ছা কার্টুন গেম বন্ধ গেম বন্ধ করে দাও কার্টুন।
লাইট মারাতে দিলে মা দেখবো।
হ্যাঁ, আগে দিক দিন।
পড়ে যাইবো টগে গেলে আছে কিন্তু।
বিসমিল্লাহ, আগাঙ্গ মুরব্বি সাহেব।
জানি তো।
আমরা কে দিছে ক?
এই বুবু হলে কমে বাড়েন। খাইলে সবাই লইবো।
কে রে এরি?
আরো কমাই দে।
হ্যাঁ, কমাই দে।
এই গেন দে, মানে
আরে ওই আরো কমাই দে জিনিস।
এই ইয়েন নাসিরে নে।
মুরব্বি নে।
না না, এত বড় কেন?
খাইতে লাগিয়ে তুই নে, খাওয়া খাওয়া নষ্ট করবো, ইয়েন তুই নে।
আচ্ছা।
অন ভিডিও
ভাইয়া, ওই ভাই শুধু জানেন
শান্ত খানা ইয়েন তো। না, ইয়েন তো ওরে গেলে কমে কমে দেবো। দিয়ে।
খাইছে না, আমি মাঝে ফেলে
কমাই
দে।
না, রাফি তুমি খাইবো, মানে জান।
ইয়া কোন?
দে, রাফি খায়। সালাদ দি দে, হাতে খাইবো, কতক্ষণ হইতে এত
সালাদ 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 এক সাইডে না। কি চাবানি চাবারে?
ওরে বোমুড়া কেমন?
আরে ভাই,
এগুলো রাত দিয়ে না।
আম্মু, আজ মোবাইল লন কইছি।
চুপ কর, খানা
চুপ কর কি এ?
আরে
তাই আগে তো পানি দেন।
তুই আর কানা হিসলামি তো।
আর এদিকে আর জায়গা নাই।
ফেলে বাস। আমি গেছি।
মাগো,
মা ভিডিওর বাঁচতে। বাইরে দে।
ছোট আলাদা দিব না। তোর লাগে কেন?
হ্যাঁ, খাবার দিমু। ওই সে খাইলে।
সালাদ দিক না, সালাদ তো দে।
হ্যাঁ, না না না, সালাদ খাইতেন না।
ও মামা ইয়ে মতো ছড়িয়ে আছে।
না, সালাদ খাই। হ্যাঁ,
সালাদ মজা আছে নি?
তাই খাইব।
হ্যাঁ, এবার আর হতে গেল।
মারে।
দিমো দিমো দিমো, ওকে, ওয়েট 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 ওয়েট, সবাইকে দিমো।
ছোট প্লেট কিন্তু দিয়ে দিবেন।
মা, ঘরে আর প্লেট আছে নি? প্লেট আরো দুই আনেন, কাম আছে দিকে কমো।
আগে কো।
যে আর তোকে সালাদ দে, খসে দি সালাদ দে। হইছে, খাইলে লইব। ধর এটা তো।
হ্যাঁ হ্যাঁ, হবে খবর, আমরা যাইতাম বলি, বাড়ি যেতাম।
তারা বকুন শিখতে গেছে, হতে গেছে।
বয়া।
হ্যাঁ।
তুই এতদিন বার করে দিছিস না?
সাকুলো কই?
না, তোর মতন ঘর নিলে এতক্ষণ এখন এত হেড়ে যাও জম হয়ে যেত।
দেখেন এই যে মাশাআল্লাহ আমাদের ডেক্সিটা খালি হয়ে গেছে, দেখছেন? আর অল্প একটুখানি আছে আমার জন্য, আমি এখনো খাই নাই, আমি ভাগ বাটোয়ারা করতেছি। আমরা সবাই খাচ্ছি, 4-5 গিরিকে আরও দিছি, অনেকে অনেকে ঘরে নিয়ে গেছে। এই যে যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই এইভাবে মাঝে মাঝে করবেন, দেখবেন অনেক ভালো লাগে এগুলা করলে, মনটা অনেক ভালো থাকে। আর দেশে আসলে তো কোনো কথাই নাই, যারা দেশে আছেন তারাও মাঝে মাঝে করার চেষ্টা করবেন। <laughs> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।